আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্তেছেন একটা কেক বানানোর জন্য একটা মোল এখানে আমি রেডি করে নিছি। আর এখানে আমি দুইটা ডিম নিছি। আজকে আমি কেক বানাবো দুইটা ডিম দিয়ে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো কিছুদিন আগে আমি একটা ইলেকট্রিক বিটার কিনছি, কারণ খাদিজার জন্মদিন উপলক্ষে। তো বিটারটা কেনার পরে আমি আর কোনো কাজ করি নাই, কোনো কেকও আমি বানাই নাই। তো আজকে ফার্স্ট আমি এই বিটারটা দিয়ে আমি একটা কেক বানাইতেছি। আর মূলত আরও একটা কথা, আমি কখনো লার্কির চুলায়ও আমি কেক বানাই নাই, আজকেই ফার্স্ট। তো দোনোটা কাজে আমার আজকে প্রথম বানানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভয় পাইছিলাম যে না যেন কীরকম হয়, খুব ভয়ে ভয়ে আমি কেকটা ফোম তৈরি করতেছিলাম এখানে। তো এখানে মাশাআল্লাহ খুব সুন্দর করে কেকের ফোমটা তৈরি হয়ে যায়। আর যখন নাকি আমি সব কিছু রেডি করে যখন নাকি আমি লার্কি চুলায় কেকটা যখন দেই, তখন আমার খুব ভিতরে একটা ভয় কাজ করতেছিল না জানি কীরকম হয়। কারণ আমার ছোট ভাই আর আমার মেয়ে খুব আশা নিয়ে বসেছিল, কারণ কেকটা বানানোর পর ওরা কেক খাবে। তো ওরা একটু পরপর কইতেছিল কেক কি বানানো হয় নাই, কেক বানানো হয় নাই। একদম আমি বিরক্ত হয়ে গেছিলাম। তারপরও মানে খুব ভিতরে একটা ভয় ছিল, কারণ যেহেতু নাকি ওরা বলতেছে কেক খাবে, যদি সুন্দর না হয়, পারফেক্ট না হয়, তাহলে কি বলবো ওদেরকে। তারপরও আলহামদুলিল্লাহ কেকটা আমার খুব সুন্দর হয়েছে। তো এখানে আমি আপনারা দেখতেই পারতেছেন, এখানে আমি কোনো প্রকারে আমি ময়দা ব্যবহার করি নাই, কারণ ঘরে থাকা সবসময় রুটি বানানোর জন্য যে আটাটা থাকে আমি ওই আটাই ব্যবহার করছি। আর এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করলাম, আর বেকিং পাউডার ব্যবহার করছি, অল্প করে বেকিং সোডাও ব্যবহার করছি, আর তেমন কোনো কিছু আমার ব্যবহার করা হয়নি। আর অল্প করে আমি এখানে লবণ দিছি, কারণ লবণটা না দিলে মিষ্টির স্বাদটা তেমন একটা বোঝা যায় না, যার কারণে একটু লবণ দিতে হয়েছে। তো দেখতেই পাচ্তেছেন এরকম একটা চালনি দিয়ে চেলে নিলে খুব সুন্দর হয়, ভালো হয়, কারণ সুবিধার ক্ষেত্রে এই কারণে। আর কেক বানানোটা আসলে কি, যে কোনো ইউটিউবের ভিতরে আপনারা দেখবেন, দেখলে খুব ভয় লাগে আসলে জানি বানাতে কতটা কষ্ট হয়। তেমন আহামরি কোনো কিছুই না, সাহস করে একদিন বানালে আলহামদুলিল্লাহ সুন্দর হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি খুব ভয়ে ভয়ে এই কাজটা করতেছিলাম, কারণ আমি বিটার দিয়ে কখনো আমি কেক বানাই নাই, কারণ আমি যে জিনিসটা করি নাই আমি ওইটা কেন বলতে যাব হ্যাঁ আমি এই জিনিসটা করছি। তো ফার্স্ট আমার বিটার কেনা হয়, আর ফার্স্ট আজকে আমি কেক বানাইছি। তো এখানে দেখতেই পাচ্তেছেন কেকের ডোটা যখন আমার রেডি হয়ে যায়, তখন আমি এখানে একটা স্টিলের বাটি, ওই বাটিটার ভিতরে আমি কেকের ডোটা আমি এখানে ঢেলে দেই।
দেওয়ার পরে আমি এখানে আবার কিছুটা আমি কিশমিশ ব্যবহার করি। আর এখানে আমি একটু ঝাঁকি দিয়ে নিতেছি, কারণ ভিতরে যদি কোনো হাওয়া টাওয়া ঢুকে থাকে তো কেকটা আসলে ফুলবে না, যার কারণে আমি এখানে একটা কাঠি দ্বারায় আমি এখানে চারোদিকটা একটু লাড়া দিয়ে নিতেছি। যদি কোনো হাওয়া থাকে ভিতরে ওটা বের হয়ে যাবে। আর আমি সুন্দর করে বাটিটা আমি ঝাঁকি দিয়ে নিতেছি, কারণ এটা দিলে কেকটা খুব সুন্দর করে সেট হয়ে বসে। আর এখানে আমি কিছুটা কিশমিশ দিতেছি, কারণ কিশমিশটা দেওয়ার কারণ হলো এটাই, এটা উপরে থাকবে না, এটা ভিতরে চলে যাইব এই কেকের ডোটার ভিতরেই। কারণ এটা উপরে দিলে এখন ভিতর দিকে গেলে এটা যখন নাকি কেকটা পুরো তৈরি হয়ে যাব, পারফেক্ট হইব, তখন নাকি কেকটা খাওয়ার টাইমে যখন মুখে পড়বে তখন খুব ভালো লাগবো। আর আমি কেকটা কোনো ডেকোরেশন করব না, কারণ গরমের দিন যেহেতু কেকটা রেখে আমরা খাবো তার কারণে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি মাটির চুলার ভিতরে কি সুন্দর করে আমি এখানে নিজে নিতেছি বালি গরম করে, তারপর একটা স্ট্যান্ডার বসায় দিছি। তো আপনারা অনেকে মাটির চুলায় কেক বানান, আমি কখনো বানাই নাই। তো আলহামদুলিল্লাহ আমি আজকে বানাইছি, আমার থেকে খুব ভালো লাগছে, কিন্তু আমি বুঝতে পারি নাই, যার কারণে কেকের নিচটা একটু বেশি একটু লাল হয়ে গেছে। তো ফার্স্ট আজকে বানাইছি, কিন্তু পরবর্তীতে বানাইলে আলহামদুলিল্লাহ আমার এই আইডিয়াটা মনে থাকবে। তো এখানে দেখতেই পারতেছেন কি সুন্দর করে কেকটা আমার হয়ে গেছে। তো আমি বেশ কিছু জায়গায় আমি কাঠিটা দিয়ে আমি এখানে দেখতেছিলাম পুরোটা হয়েছে কি না, কারণ আমি গ্যাসের চুলা কারেন্টের চুলায় কেক বানাইছি, কিন্তু আমি লার্কির চুলায় বানাই নাই দেখে আমার ভিতরে অনেক ভয় কাজ করতেছিল। আর দেখতেই পারতেছেন কেকটা কি সুন্দর হয়ে গেছে। তো আপনারা যারা কেক এখন আপনারা বানাইতে পারেন না, অবশ্যই অনেকের মনের ভিতরে ভয় থাকে, ভয়ের কোনো কারণে এখানে আপনারা সুন্দর করে আপনারা বানাইতে পারেন, আমি যেরকম করে বানাইছি। আর আপনারা যে কোনো চুলাতেই বানাইতে পারবেন, লার্কি চুলাতেও কোনো তেমন একটা ভয়ের কোনো কিছু নেই, কারণ আমি আগে খুব ভয় পেতাম, কিন্তু আজকে বানানোর পর আমি বুঝতে পারলাম আসলে তেমন কোনো কিছুই না বানানোটা। তো কেকটা বানানোর পর খাদিজা খুব খুশি হয়েছে দেখে, কিন্তু ও আর লাস্টে কেকটা খাইলো না, কারণ ওর আর ভাল লাগতেছে না খাওয়ার জন্য। তো আমার ছোট ভাই ও খাইছে, আরেকটা আছে মার্কেটে, ও আসার পরে খাইব। তো দেখতেই পাচ্ছেন কেকটা আমি কি সুন্দর করে নামিয়ে নিছি। তো আপনারা কারা এরকম করে বানিয়ে খান অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন, না জানাইলে আমি বুঝবো কি করে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমারে সাপোর্ট করবেন, কারণ আজকে খুব আনন্দ করে কেকটা বানাইছি। আর একটা কথা বলে রাখি, আমি প্রথমে আপনাদেরকে বলছি, আমি যেতে লার্কি চুলায় কেক বানাইছি কখনো আমি বানাই নাই, যে আমার কেকের নিচে দিয়ে একটু লাল হয়ে গেছে। আর দেখছেন কিশমিশটা আমি যা দিছি সব নিচের দিকে আইসা পড়ছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিশমিশ কেকটা কত সুন্দর নরম হয়েছে।
দেখেই বোঝা যাইতেছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর জানা অজানা যদি ভুল হয় আপনারা অবশ্যই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে বারবার একটা কথাই কই, কারণ আমার ছোট ছোট ভুল যদি আপনারা ধরা না দেন আমি বুঝবো কী করে আর শিখবই বা কীভাবে। তো আমি এই বলে ভিডিওটা শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।